ভালোবাসার পূর্ণতা সবার কপালে লেখা থাকে না, এটা আমি মেনে নিয়েছি। তুমি আমার হও বা অন্য কারো হও, আমি আজও ভালোবাসাকে সম্মান করি, কারণ সত্যিকারের ভালোবাসা শুধু পাওয়ার জন্য নয়, সেটা ধরে রাখার জন্য যোগ্যতাও দরকার। আফসোস কোথায় জানো? তুমি চাইলে আমাদের গল্পটা ভিন্ন রকম হতে পারত। তুমি চাইলেও আমাদের মাঝে এই দূরত্ব কখনো হতো না। তোমার ইচ্ছাতে আমাদের মাঝখানে শূন্যতা এলো, কারণ তুমি জানো, তুমি চাইলে আমাদের বিচ্ছেদ করানোর সাধ্য এই দুনিয়ার কারো ছিল না। আমি আজও বিশ্বাস করি, ভালোবাসা ভালোবাসা একতরফাও হতে পারে, কিন্তু একটা সম্পর্ক একা কখনো গড়ে ওঠে না। তুমি ইচ্ছে করে হেঁটেছিলে সেই পথ যেখানে আমি ছিলাম না, আর আমি আমি এখনো দাঁড়িয়ে আছি সেখানে, যেখানে শেষবার তুমি ফিরে তাকিয়েছিলে। ভালোবাসা আজও আছে, ঠিক আগের মতোই নিঃশব্দ। তবে এবার আর কারো কাছে কিছু বলার নেই, শুধু মনটা বোঝে যে চাওয়াটা ছিল সত্য, সেটা দাম দিয়েছি নিজের শেষ হাসি দিয়ে। কিছু হারানো আছে যেটার কোনো শব্দই নেই, শুধু মনে হয় বুকের ভেতরটা হঠাৎ করে থেমে গেছে। তুমি চলে যাওয়ার পর থেকে চারপাশে সবকিছু এরকম রকম দেখালেও ভিতরে প্রত্যেকটা যেন ভেঙে পড়েছে। মানুষ ভাবে জানে, মানুষ ভাবে আমি আগের মতোই আছি, হাঁটছি, কাজ করছি, কিন্তু তারা জানে না যে প্রত্যেকটা মুহূর্ত আমি নিজেকে একটু একটু করে হারাচ্ছি। রাতে চোখ বন্ধ করে স্মৃতিগুলো এক এক করে ফিরে আসে। তোমার সেই মায়াবী হাসি, তোমার চাউনি, তোমার অভিমান। আর চোখ খুললে সেই ভয়ঙ্কর বাস্তবতার দেওয়ালটা সামনে দাঁড়িয়ে যায়। কিছু কষ্ট আছে যেগুলো কান্না দিয়েও প্রকাশ করা যায় না।
শুধু বুকের ভিতরে জমে থাকে। আর ঠিক তেমনই তোমাকে হারানোর কষ্টটা, কোনোই শব্দই নেই, কোনো রং নেই, শুধু এক বিশাল শূন্যতা, যেখানে একদিন তুমি ছিলে। তুমি না থাকলেও সবকিছু ফাঁকা ফাঁকা লাগে। তুমি কথা না বললে মনটা কেমন যেন চুপচাপ হয়ে যায়। তোমার একটুখানি হাসি, একটুখানি খেয়াল সবকিছুই বদলে দেয়। তোমার জন্যেই আমার এত অনুভব, এত ভাবনা। তুমি না থাকলে নিজের কাছেই নিজেকে অচেনা লাগে। তোমায় ছাড়া কিছুই ভালো লাগে না। তোমার গুরুত্বটা হয়তো কোনোদিন ঠিকভাবে বুঝতে পারবো না, তবুও বারবার মন বলে কি জানো, তুমি আমার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয় একটা মানুষ, যাকে আমি অনেক ভালোবাসতাম। তুমি ছাড়া সকাল শুরুই হয় না, রাত ঘুমিয়ে পড়ে না। তুমি দূরে চ- তুমি দূরে গেলে চারপাশটা খুব অন্ধকার লাগে। জানলা দিয়ে আলো এলেও হৃদয়ের আলো নামে না। তুমি থাকলে সবকিছু সহজ লাগে, আর তুমি না থাকলে হয়তো সেটাই জানি না। তোমার একটা রিপ্লাই আমাকে হাসাতে পারে, তোমার একটা অপেক্ষা সারা দিন ভাঙচুর করে দিতে পারে। তুমি শুধু একটা নাম না, তুমি আমার মনের এক কোণে গোপন রাখা হাজার স্বপ্নের ঠিকানা, যাকে আমি অনেক ভালোবাসতাম। তোমাকে হারানোর ভয়টাই আমার সবচেয়ে বড় ভয়, কারণ কারণ তুমি হারালে আমিও নিজেকে হারিয়ে ফেলব।